কুমিল্লা ময়নামতি ইংরেজ কবরস্থান। কুমিল্লার ময়নামতি সেনানিবাসের উত্তর কোল ঘেঁষে কুমিল্লা সিলেট মহাসড়কের পশ্চিম পাশে বুড়িচং উপজেলায় এর অবস্থান। স্থানীয় ও আশপাশের এলাকায় এটি ইংরেজ কবরস্থান নামেই সমধিক পরিচিতি। এ সমাধিক্ষেত্রটি দুইটি স্তরে বিভক্ত। মূল ফটক পেরিয়ে প্রবেশ করলে দেখা যায় দুপাশে সাজানো সমাধি। সামনে সিঁড়ি বেয়ে কিছুটা উঠলে প্রার্থনা কক্ষ আর মাঝে শ্বেতপাথরের যীশু খ্রিস্টের ক্রুশের চিহ্ন। তার উপর অর্থাৎ সমাধির পিছনের অংশে নিহত মুসলিম সৈনিকদের কবর।
পরে ভয়েস দেবো।
কুমিল্লা শহর থেকে প্রায় ৯ কিলোমিটার দূরে এ সমাধিক্ষেত্র। প্রায় ৪.৫ একর উঁচু নিচু টিলাভূমিতে অবস্থিত এ সমাধি সৌধ। ৭৩৮ জনকে সমাধিস্থ করা হয়েছিল যুদ্ধকালীন সময়ে। তবে ১৯৬২ সালে এক সমাহিত সৈনিকের দেহাবশেষ আত্মীয় স্বজনরা যুক্তরাষ্ট্রে নিয়ে যায়। ফলে বর্তমানে এখানে ৭৩৭টি সমাধিক্ষেত্র রয়েছে। এখানে সমাহিত একজন রয়েছে বেসামরিক ব্যক্তি। এখানে সবাই এটাকে ইংরেজ কবরস্থান বললেও প্রকৃতপক্ষে এখানে শায়িত রয়েছেন মুসলিম, বৌদ্ধ, হিন্দু, ইহুদি, খ্রিস্টান ধর্মাবলম্বীর সৈনিকরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে কুমিল্লার ময়নামতিতে ছিল মিত্রবাহিনীর চিকিৎসা কেন্দ্র। যুদ্ধে আহত চিকিৎসা সেবা দিতে এখানে নিয়ে আসা হতো। চিকিৎসাধীন অনেক সৈনিক নিহত হওয়া ছাড়াও ঢাকা, ফরিদপুর, সিরাজগঞ্জ, সৈয়দপুর প্রভৃতি স্থানে নিহত সৈনিকদের লাশও এখানে সমাহিত করা হয়। এখানে সমাহিত হওয়া ৭৩৭টির মধ্যে ১৪ জন সৈনিকের কোনো পরিচয় পাওয়া যায়নি। এ সমাধিতে সাধারণ সৈনিক থেকে ব্রিগেডিয়ার পদমর্যাদার অফিসারদেরও সমাহিত করা হয়। প্রতিটি সমাধিতে লেখা আছে নিহত সৈনিকের নাম, বয়স, পদবি সহ মৃত্যুর তারিখ ও জাতীয়তা। এ সমাধিক্ষেত্রটি বর্গাকৃতির, প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রায় ২.৫ ফুট।
এইগুলোই তো মনে হয় কবরস্থান নাকি? গাড়ি গাড়ি গাড়ির থাকতে
সমাধিক্ষেত্রটির চারদিকে প্রতিরক্ষা বেড়া রয়েছে। প্রতিটি সমাধির পাশে অনেক রকম ফুল ও পাতাবাহার গাছ দ্বারা সৌন্দর্য বর্ধন করা হয়েছে। ময়নামতি ওয়ার সিমেট্রিতে শুধুমাত্র মিত্রবাহিনীর সৈনিকদের সমাহিত করা হয়নি, এখানে জাপানি সৈনিকদেরও সমাহিত করা হয়েছে।
তো বন্ধুরা, তোমরা এখানে যারাই আসবে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ময়নামতি ক্যান্টনমেন্ট এখানে নেমেই মাত্র 5 থেকে 10 টাকা সিএনজি ভাড়া দিলেই সেখানে পৌঁছে যাবে, বা হেঁটেও যাইতে পারবে। 5-10 মিনিটের ব্যাপার, 5 মিনিট লাগবে বলতে গেলে, যদি একটু দ্রুত হাঁটেন 5 মিনিট লাগবে। তো সুতরাং তোমরা এই একটা ইতিহাস সমৃদ্ধ জায়গা তোমরা চাইলে ঘুরে আসতে পারো।